ফোন করবেন না। আজকে রাখি পূর্ণিমা একটা শুভ দিন। এই রাখি পূর্ণিমা শুধু তাই নয়, রাখি পূর্ণিমা প্রতিবাদের স্যার ওদিকটা একটু ঘুরে প্রতিবাদেরও দিন। রাখি পৌরাণিক দিক দিয়ে যেমন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের হাতে রাখি পরিয়েছিলেন গোপিনী, দ্রৌপদী পরিয়েছিলেন শ্রীকৃষ্ণের হাতে, পদ্মাবতী রাখি পাঠিয়েছিলেন হুমায়ুনের কাছে। উনিশ উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ রাখি বন্ধন করেছিলেন বাংলা ভাগের বিপক্ষে। রাখি পূর্ণিমার একটা ঐতিহ্য আছে। কিন্তু আজকের আমরা এমনভাবে একটা দুঃখের দিনে সামিল হয়েছি রাখি পূর্ণিমা পালন করতে, সেই ঘৃণার ভাষা আমার জানা নেই। আমি ইংরেজি সাহিত্যের শেক্সপিয়ারের ম্যাকবেথের একটা লাইনকে কোট করতে চাই, যেটা দুনিয়ার মধ্যে সবচেয়ে ঘৃণার উক্তি বলে প্রসিদ্ধ। আজকে চারশত বছর হয়ে গেল। With all great Neptune ocean wash this blood clean from my hand. No, this my hand will rather the multitudinous seas in Carmadine making green on red. অর্থাৎ ম্যাকবেথের যখন অনুশোচনা হলো, সে বলল, আমার এই যে রক্তাক্ত হাত, একে আমি যদি সবুজ ঘাসে মুছতে যাই তাহলে সে ঘাসগুলো হয়ে যাবে রক্তাভ। যদি সমুদ্রের সফেন সমুদ্রের অতলান্ত গভীরে এই হাত ধুতে যাই তাহলে সেই সমুদ্র হয়ে যাবে রক্তাভ রক্তাভ। সেই মহাকবি শেক্সপিয়ারের কথা থেকে আমি বলতে চাই যে ঘৃণার ভাষা নেই। একটা স্বাধীন দেশে যেখানে নারী পুরুষ সমান, আমরা বলি অর্ধেক তার গড়িয়েছে নর, অর্ধেক অর্ধেক তার গড়িয়েছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যা কিছু মহান, যা কিছু সুন্দর, কোথায় সে নারীর নিরাপত্তা পেল না? সেই নারীর তো কেউ পিতা, কেউ ভ্রাতা, কেউ বন্ধু, কেউ স্বামী, কেউ ভাই। তাহলে আমাদের পুরুষ, আমাদের সক্ষমতা কোথায় যে নারীকে আমরা রক্ষা করতে পারছি না? আমরা তাদের ভোগের উপাদান মনে করছি, আর এদিক বলছি নারী পুরুষ সমান। তাহলে এইগুলো আজকে ধিক্কার দেওয়া উচিত। কিন্তু একটা এমন আবর্তের মধ্যে আমরা পড়েছি যেখানে একটা প্রশাসনিক স্তরে সত্যকে চাপা দেওয়া হচ্ছে। সেই সত্য একদিন উদ্ঘাটিত হবে, মানুষ জানবে, মানুষের মধ্যে বিবেক আছে, আগুন আছে। সুতরাং আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিবাদের আগুন দ্বিগুণ হয়ে ছড়িয়ে পড়ুক। ন্যায় বিচার পাক, সে অভয়া হোক, তিলোত্তমা হোক, কাদম্বিনী হোক, সেই।